নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে দারুণ টেস্টি ঢ্যাঁড়স ভাজি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিতে তোমরা দেখতে পাবে ঢ্যাঁড়স কীভাবে ভাজলে গলে যাবে না। অনেক সময় ঢ্যাঁড়স দেখা যায় একটু আঠালো ভাব হয়ে যায়, কিন্তু এই রেসিপিতে ঢ্যাঁড়স আলু দুটোই ঝরঝরে থাকবে। আমি প্রথমে ঢ্যাঁড়সগুলো ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়স সবসময় কাটার আগেই ধুয়ে নিতে হয়। এবার ঢ্যাঁড়সের মাথার দিক ও নিচের দিকটা কেটে নিলাম। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। দেখার সুন্দরের জন্য একটু আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। এই যে দেখো, এইভাবে কেটে নিয়েছি। দুটো আলু এইভাবে কিউব করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিলাম। তার মধ্যে সাদা জিরে দিলাম হাফ চামচ আর হাফ চামচ সর্ষে ফোড়ন দিলাম। ফোড়নটা যখন এইভাবে ছিটতে শুরু করবে তখন কিউব করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আলু ভেজে নেব। ফিফটি পারসেন্ট ভেজে নেব আলুটা। পাঁচ মিনিট ধরে আলুটা লাল লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তিল। ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স আর আলু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দেব, তাহলে ঢ্যাঁড়সের মধ্যে থাকা জল শুকিয়ে যাবে আর আঠালো ভাবটাও থাকবে না আর ঢ্যাঁড়সও ভাঙবে না। এইভাবে চার থেকে পাঁচ মিনিট ধরে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে মিনিট দুই ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ আর দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলা ঢ্যাঁড়স আর আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন নুন দেব না, তাহলে ঢ্যাঁড়স গলে যাবে। ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিলাম। যখন ঢ্যাঁড়সের মধ্যে থেকে সমস্ত জল টেনে গেছে, এইবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ঢ্যাঁড়স ভাজলে দেখো ঢ্যাঁড়সগুলো একটাও গলেও যাবে না, আবার এর আঠালো ভাবটাও থাকবে না, এরকম ঝুরঝুরেও হবে। ঢ্যাঁড়স আর আলু সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
এবার নামিয়ে নেব, একটা পাত্রে ঢেলে নেব। রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসব। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।